তো hey guys, welcome back to my new blog. Guys দেখতে পাচ্ছ আজকে আমার সাথে কি ঘটনা ঘটলো। আজকে নারকেল চুরি করার পর আমাদের সাথে যা ঘটনা ঘটলো তোমাদের কাছে শেয়ার করছি। দেখো গাইজ, কি বড় বড় নারকেল, বাপের জন্মে দেখিনি, তো আজ আমরা চুরি করে নিয়ে এসেছি, ঠিক আছে গাইজ? দেখো তোমরা। তো প্রথম থেকে শুরু করা যাক। তো গাইজ দুপুরে আমি ভাতটা খাওয়ার পর ভাতটা কী দিয়ে খেলাম, ভাতটা ডাল ভাত আর মাংস দিয়ে মেরে দিলাম, ঠিক আছে। তো ভাতটা খাওয়ার পর আমরা এখন কি করছি তোমরা দেখো, ঠিক আছে। তো গাইজ দেখতে পাচ্ছ সেই যে গাছের ওপরে কে আছে, আমি আছি, ঠিক আছে। আর আমরা করছি এখন নারকেল চুরি। তো তোমরা দেখো, কাউকে বলবে না কিন্তু। তো গাইজ তোমরা দেখছো, দেখো, কিন্তু কাউকে বলবে না। আমরা এখন নারকেল চুরি করছি, দেখতে পাচ্ছ এটা হলো অভিজিৎ, আর আমরা নারকেল চুরি। তো গাইজ আজ আমাদের সাথে কি হলো, নারকেল চুরি করতে করতে আমরা চিনতে পারলাম না, অবশেষে দুটো নারকেল পাড়ার পর এখন আমরা নারকেলগুলোকে নিয়ে বাড়িতে চলে যাচ্ছে আমার বন্ধু, ঠিক আছে। তো তারপরে দেখো আমি গাছ থেকে কীভাবে নামলাম, ঠিক আছে। আস্তে আস্তে করে দুটো নারকেল নিয়ে তিনটা নারকেল পেয়ে, তো তোমরা দেখো কিভাবে আমি গাছ থেকে নামছি হনুমানের মতো। আবার আমাকে হনুমান ভাববে নি কিন্তু তোমরা, দেখতে পাচ্ছ আমি আস্তে আস্তে নেমে আসলাম আর নিচে, ঠিক আছে গাইজ। তো চুরি করা নারকেলটা এখন আমি কাটতে বসে গেছি গাইজ। তো দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে আমি কাটছি গোল গোল করে, দেখছি জল আছে কি না। তো জল তো বেরিয়ে এসছে। তো কাটতে কাটতে জল বেরোনোর ফলে কিছু না থাকার ফলে আমাকে ওই জলটা ওইখান দিয়ে মুখ দিয়ে খেতে হচ্ছে। আমার ফ্রেন্ড এদিকে একটা পাইপ নিয়ে চলে এসেছে খাওয়ার জন্য। তো আমি তো পাইপ পাইনি, তো আমার হাত দিয়ে জলটা ধরে খেয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ ঘটঘট ঘটঘট করে খেয়ে নিচ্ছি। তো তোমরা নারকেলের জল খেতে কেমন ভালোবাসো? তো গাইজ তো আমাদের বন্ধু নারকেলের জল খাওয়ার পর ভেতরে শাঁসটা কীভাবে খাচ্ছে, যেন বাপের জন্য কোনোদিন নারকেল খায়নি। তোমরা তো দেখতেই পাচ্ছ আমিও খাচ্ছি, আর তোমাদেরকেও দিচ্ছি, খেয়ে নাও খেয়ে নাও। যারা নারকেল খেতে ভালোবাসো তারা কমেন্ট করে জানাও। আর আমি এখন নারকেল কাটতে বসে গেছি। তো ডাবটাকে কীভাবে কাটতে হয় তোমরা দেখে নাও। যদি কোনোদিন কেউ না কাটতে পারো আমাকে কমেন্ট করো, ঠিক আছে। তো নাম্বারটা দিয়ে দাও, আমি বাড়ি গিয়ে তোমাদের সাহায্য করে দেবো। টপ করে কেটে নিলাম নারকেলটা, তোমরা দেখতেই পাচ্ছ যে স্পিড আমার হাত। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার ফ্রেন্ড আমার থেকে নারকেলটা কাটার পর জলটা খাওয়া নিয়ে নিয়ে নিচ্ছে। আমি বলছি দাঁড়া, ও খাবে বলে পাগল হয়ে যাচ্ছে। টপ করে আমি কেটে নেওয়ার পর তোমাদেরকে দেখাতে যাচ্ছি যে আমরা কীভাবে নারকেল গাছে ওঠার পর হাতগুলো ছিলে নিয়ে গিয়েছে, ঠিক আছে গাইজ। তো গাইজ চুরি করা নারকেল তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমরা নারকেলটা চুরি করেছি আর কত বড় সাইজ আর আমার হাতের অবস্থা কি হয়েছে, ঠিক আছে। তো এখন নারকেলটা চুরি করে আনার পর আমরা খাচ্ছি ওর শাঁসটা, জলটা খা খেয়ে নেওয়ার পর, ঠিক আছে। তো খেতে হেভি মিষ্টি। তোমরা কি কেউ কচি নারকেলের শাঁস খেয়েছো? কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাও। তো তারপরে দেখতে পাচ্ছ আমার ফ্রেন্ড কীভাবে কাটতে কাটতে তো পারছে নি, তবুও চেষ্টা করছে, হালকা ফুলকা করে কাটার চেষ্টা করছে, তবুও কাটতে পারছে নি। দেখতে পাচ্ছ তোমরা সবাই।